Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের ভারতের অর্থনৈতিক পরিবেশ, ভারতের জনসংখ্যা এই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম। আর আমরা পুরনো পড়া ভারতের পুরনো পড়া আমরা প্রথম অধ্যায়ে বায়ুর ক্ষয়কাজের ফলে গঠিত যেসব ভূমিরূপ, সেই ভূমিরূপগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের চ্যানেলের যারা যুক্ত আছো তারা অবশ্যই এখন এই পুরনো পড়া নতুন পড়া এভাবেই তোমরা তৈরি করবে, কেননা তোমাদের পরীক্ষা আর বেশি দিন বাকি নেই। তোমাদের যেমন নতুন পড়াগুলোও দেখতে হবে, সেই সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু পুরনো পড়াগুলোও দেখতে হবে, ঠিক আছে? আজ আমরা ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে? তাহলে আমাদের আজকে আলোচনার যেটা প্রথম বিষয় সেটা হচ্ছে যে ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। তাহলে প্রথমেই যেটা জানতে হবে যে পরিবহন কী। পরিবহন কী? পরিবহন হচ্ছে যে যাত্রী বা কোনো মানুষ বা কোনো জিনিসকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়াকেই কী বলে? পরিবহন বলে, ঠিক আছে? এটা আগে অবশ্যই ভালোভাবে তোমরা জেনে রাখবে। আর এবার আমরা এই অধ্যায় থেকে তোমরা কোন কোন জিনিসগুলো খুব ভালোভাবে পড়বে সেইগুলোই আমরা আলোচনা করব, ঠিক আছে? এখান থেকে যেটা ভালোভাবে পড়বে, পরিবহনের গুরুত্বগুলো ভালোভাবে তৈরি করবে, ঠিক আছে? পরিবহনের গুরুত্ব কী? শিল্পের উন্নতিতে পরিবহন খুব গুরুত্বপূর্ণ। কেন? কারণ পরিবহনের মধ্যে শিল্প, একটা কোনো শিল্প চালাতে গেলে সেখানে কিন্তু পরিবহনটা খুব দরকার। কেন? কোনো জিনিস নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য কিন্তু পরিবহনটা কাজে লাগবে। এরপরে হচ্ছে যে কৃষির উন্নতি। কৃষির উন্নতিতেও ঠিক একইভাবে কৃষির যদি উন্নতি করতে হয় তাহলে বীজ, সার, কীটনাশক এগুলো সব কিছু সেগুলো নিয়ে যেতে হবে। আবার যেসব ফসল জমিতে চাষ হবে সেগুলো আবার বাজারে নিয়ে যেতে হবে, তার জন্য কিন্তু পরিবহন খুব প্রয়োজন। আর একটা কি? আর একটা হচ্ছে যে পর্যটন ব্যবসার উন্নতি, ঠিক আছে? এখানে মানে যেসব পর্যটন কেন্দ্রগুলো আছে সেগুলোতে যদি পরিবহন খুব ভালো হয় তাহলে কিন্তু সেখানে অনেক মানুষ যাবে, ঠিক আছে? এইটা একটা। আর প্রাকৃতিক সম্পদের আহরণ, প্রাকৃতিক থেকে যেসব সম্পদ পাওয়া যায় সেইগুলো করতে কিন্তু পরিবহনকে কাজে লাগানো হয়, ঠিক আছে? এটাই হচ্ছে যে পরিবহনের গুরুত্ব, এটা তোমরা ভালোভাবে পড়ে নেবে। এরপরে এখান থেকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে পরিবহনের মাধ্যম, মানে পরিবহন কত রকমের হয় সেটাই আমরা দেখব। পরিবহনের মাধ্যম বললে এখানে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে স্থলপথ, এই রেলপথ পরিবহন, সড়ক পরিবহন, জলপথ পরিবহন, আকাশপথ পরিবহন, এতগুলো আছে, ঠিক আছে?
তাহলে স্থলপথ প্রথমে যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের রেলপথ পরিবহন। তাহলে রেলপথ কোনটা? রেলপথ মানে আমরা যে ট্রেন লাইন যেটা জানি সেটাকেই আমরা কি বলি ভালো কথায়, সেটাই হচ্ছে যে আমরা রেলপথ বলি, বা ইংরেজিতে আমরা রেলওয়ে, রেল স্টেশন এগুলো বলি, ঠিক আছে। তাহলে এবার এর ভারতের অনেক জায়গাতেই কিন্তু ট্রেন লাইন আছে বা রেলপথ চালু আছে। আর এর গুরুত্বটা কী? গুরুত্বটা হচ্ছে যে এটা এখানে মানে খুব কম খরচে অনেক দূর কিন্তু যাওয়া যায়, এটা একটা খুব সুবিধাজনক একটা পরিবহন, ঠিক আছে। আর জীবিকার অনেক সুযোগ থাকে, আর খুব বেশি জ্বালানি কিন্তু খরচ হয় না এখানে এগুলো, আর দুর্ঘটনা কম, দূষণ কম, এগুলোই হচ্ছে এর গুরুত্ব, ঠিক আছে। এগুলোই তোমরা ভালোভাবে পড়বে। আর এরপরে যেটা পড়তে হবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে সড়কপথ পরিবহন, ঠিক আছে। তাহলে সড়কপথ পরিবহনের যেটা, সেটা হচ্ছে যে সড়কপথ মানে আমরা যে রাস্তা দিয়ে যে যাওয়া আসা করি সেই যে রাস্তা, সেগুলোকেই বলা হয় সড়কপথ, ঠিক আছে। এই রাস্তা আবার অনেক রকম হয়, ঠিক আছে। একটা হচ্ছে জাতীয় সড়কপথ, যেগুলো দেখবে যে ন্যাশনাল হাইওয়ে লেখা থাকে, আর একটা আমাদের রাজ্য সড়কপথ যেটা স্টেট হাইওয়ে লেখা থাকে, ঠিক আছে। রাজ্য সড়কপথ এগুলো। আচ্ছা, এখান থেকে আরেকটা তোমরা দেখে খুব ভালোভাবে দেখবে সড়কপথে পড়ার সময়, সেটা কি? সেটা হচ্ছে যে তোমরা সোনালী চতুর্ভুজ যেটা আছে এটা কিন্তু ভালোভাবে দেখবে। এখানে চারটে রাস্তাকে একসঙ্গে জুড়েছে, চারটে বড় শহরকে একটা রাস্তা একসঙ্গে জুড়েছে, মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই। এখানে 4 লেন, 4 থেকে 6 লেনের একটা রাস্তা তৈরি হয়েছে। এটাই হচ্ছে যে সোনালী চতুর্ভুজ। এটাও কিন্তু তোমরা ভালোভাবে অবশ্যই এখান থেকে পড়বে। আর এর গুরুত্ব কী? এখানে সড়কপথের জন্য গ্রামের অনেক উন্নতি হয়, গ্রাম শহরের সঙ্গে যোগাযোগ হয়, ঠিক আছে। তারপরে কোনো জিনিস নিয়ে যাওয়া নিয়ে আসার ক্ষেত্রে সেটা একটা সুবিধে হয়, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, ঠিক আছে। এইগুলো খুব ভালোভাবে করতে হবে, ঠিক আছে। আর রেলপথ থেকে একটা জিনিস আমি তখন বলি তোমাদের, আমরা বলিনি সেটা, এটাও তোমরা পড়বে, সেটা হচ্ছে যে হীরক চতুর্ভুজ। এটা কি? এটা এই সোনালী চতুর্ভুজের মতোই এই চারটে যে শহর কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, এই চারটে শহরকে রেল লাইনের রেলপথ দিয়ে যুক্ত করা হবে। এটা এখনও কাজ চলছে, ঠিক আছে। এটাই হচ্ছে যে আমাদের হীরক চতুর্ভুজ, এটার নাম, ঠিক আছে। আচ্ছা, এগুলো তোমরা পরীক্ষায় মানে পরীক্ষা লেখার জন্য এগুলো তোমরা পয়েন্ট করে করে লিখবে, সংজ্ঞা, গুরুত্ব, এইভাবে পয়েন্ট করে করে লিখবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে জলপথ পরিবহন। জলপথ মানে আমাদের ভারতে সমুদ্র নদী প্রচুর আছে, এটাই। এবার এখানে আমরা জাহাজেও যাই, লঞ্চেও যাই, ঠিক আছে, এইগুলো। এবং বিভিন্ন আমাদের বন্দরও আছে। এগুলোই হচ্ছে যে আমাদের জলপথ পরিবহন, ঠিক আছে। তাহলে গুরুত্ব কী? এগুলো কোনো জিনিস নিয়ে যাওয়া নিয়ে আসা, সেখানে সেটাতে খুব বেশি খুব ভালোভাবে কাজে লাগে। এখানে অনেক প্রচুর জিনিস নিয়ে যাওয়া নিয়ে আসা যায়। আর রাস্তা তৈরিতে কোনো খরচ তেমন হয় না, এখানে তো সমুদ্রের রাস্তা তৈরির কোনো ব্যাপার নেই। আর খুব ভারী জিনিস কিন্তু খুব অনেক কম খরচে নিয়ে যাওয়া যায়, আর যানজটের কিন্তু কোনো সমস্যা থাকে না, ঠিক আছে। এটা খুব ভালোভাবে পড়ে রাখবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে।
আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে। এরপরে আকাশপথ পরিবহন। আকাশপথ মানে আমরা জানি যে এরোপ্লেন যেটা যায় বা হেলিকপ্টার যেগুলো, এখন তো রকেটগুলো, কৃত্রিম উপগ্রহগুলো সবই এগুলো আকাশপথ ব্যবহার করে, ঠিক আছে, এগুলো। এবার এর অনেক ভাগ আছে, যেমন হচ্ছে যে আন্তর্জাতিক বিমানবন্দর, তারপরে আমাদের অভ্যন্তরীণ বিমানবন্দর। আন্তর্জাতিক বিমানবন্দর আমাদের কলকাতারটাও কিন্তু একটা আন্তর্জাতিক বিমানবন্দর, দমদম বিমানবন্দর যেটা আমাদের, ঠিক আছে, এটা ঠিক আছে। আর এখান থেকে আর কি পড়বে, আর যেটা আর আকাশপথের গুরুত্ব কি, এখানে কিন্তু অনেক মানে খুব তাড়াতাড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়, ঠিক আছে। আর এখানে কোনো মানে পচে যাওয়া জিনিস, যুদ্ধের রসদ, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়া যায়। এটা একটা খুব খুব তাড়াতাড়ি যাওয়ার একটা খুব ভালো একটা মানে পরিবহন ব্যবস্থা আর কি, ঠিক আছে। আর এখানে এটা হয়ে গেল। আর এরপরে যেটা তোমরা পড়বে সেটা হচ্ছে যে পাতাল রেল বা মেট্রো, এটাকে কি ইংরেজিতে কি বলে? মেট্রো। আর ভারতের কোন শহরে প্রথম মেট্রো চালু হয়েছিল? এটা আমাদের কলকাতা, ঠিক আছে। এটা তাহলে মেট্রো এখন আমরা কলকাতায় দেখছি বা হ্যাঁ যে কীরকমভাবে আবার এখন এই কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে কিন্তু অনেকগুলো মেট্রো লাইন যোগ করা হয়েছে বিভিন্ন দিকে, তাতে মানুষের অনেক সুযোগ সুবিধে হয়, ঠিক আছে। সেটাই এখানে বলা আছে, সেটা একটুখানি তোমরা এখান থেকে পড়ে রাখবে, ঠিক আছে। আর এরপরে আরেকটা জিনিস আছে, সেটা কি? সেটা হচ্ছে যে পাইপ লাইন বা নলপথ, ঠিক আছে। মানে পাইপের সাহায্যে যেমন বিভিন্ন খনিজ তেল বা গ্যাস, এগুলো পাইপের মাধ্যমে ভারতের বিভিন্ন জায়গায় কিন্তু যায়, এটা, ঠিক আছে। এইটাই হচ্ছে যে পাইপ লাইন বা নলপথ, ঠিক আছে। আর এরপরে কি? এরপরে হচ্ছে যে রজ্জুপথ। রজ্জুপথটা কি? রজ্জুপথ মানে আমাদের রোপওয়ে যেটা, সেটা এটা পাহাড়ে, একটা পাহাড় থেকে আর একটা পাহাড়ে যাওয়ার জন্য এটা কিন্তু ব্যবহার হয়। যেমন হচ্ছে যে দার্জিলিং রজ্জুপথ, এটা 8 কিমি, ঠিক আছে, এইরকম। তারপর ধোঁয়াধরের রজ্জুপথ আছে, এইগুলো, ঠিক আছে। আচ্ছা, আর এরপর এই অধ্যায় থেকে আর কি তোমরা পড়বে? পরিবহন আর যোগাযোগ ব্যবস্থার পার্থক্য, এটা কিন্তু খুব ভালোভাবে এই প্রশ্নটা তোমাদেরকে তৈরি করতেই হবে, ঠিক আছে। এখানে পরিবহন কাকে বলে আর যোগাযোগ, পরিবহন কাকে বলে আমরা আগে বলেছি, আর যোগাযোগ ব্যবস্থা তাহলে সংবাদ বা তথ্যের যখন এক স্থান থেকে আর এক স্থানে যায়, সংবাদ বা বিভিন্ন তথ্য, সেটাকেই কি বলে? সেটাই হচ্ছে আমাদের যোগাযোগ ব্যবস্থা, ঠিক আছে। আর যোগাযোগ ব্যবস্থায় আমরা মোবাইল ফোন, ইন্টারনেট, উপগ্রহ এগুলো ব্যবহার করি। আর যোগাযোগ এইগুলো পরিবহনের পথ আমরা বলে দিয়েছি, পরিবহন খুব মানে খরচের হয়, আর এটাতে কিন্তু যোগাযোগে কিন্তু খরচ বেশি হয় না, ঠিক আছে, এইগুলো। আর এছাড়া এখান থেকে আর একটা জিনিস যেটা তোমরা দেখবে সেটা হচ্ছে যে আধুনিক যোগাযোগ ব্যবস্থা যেগুলো, সেগুলো কী কী? তার মধ্যে আমাদের উপগ্রহ যোগাযোগ ব্যবস্থা আছে অবশ্যই, কেননা এই আমাদের কিছুদিন আগেই আমাদের চাঁদে একটা কৃত্রিম উপগ্রহ পাঠানো হয়েছিল, ঠিক আছে, সেইটা। আর উপগ্রহের মাধ্যমে রেডিও, টেলিফোন, মোবাইল পরিষেবা খুব ভালো হয়েছে এগুলো। আর উপগ্রহ থেকে কী করি আমরা? আবহাওয়ার বিভিন্ন খবর পেয়ে যাই, কখন কী প্রাকৃতিক সম্পদের চিত্র পাই এগুলো। আর ইমেল, ইন্টারনেট, আমরা এখন মোবাইলে ইন্টারনেট ছাড়া আমরা মোবাইল ব্যবহার করতেই পারি না। যে কোনো জিনিস আমরা ইন্টারনেটের সাহায্যে অবশ্যই খুব সহজে দেখে নিতে পারি। আর ইমেলের মাধ্যমে আমরা কোনো কিছু খবর খুব তাড়াতাড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু পাঠিয়ে দিতে পারি এইগুলো, ঠিক আছে। আর একটা আছে ই কমার্স। এটা কি? এটা হচ্ছে যে বাড়িতে বসে কম্পিউটার বা ইন্টারনেটের মাধ্যমে যখন আমরা অনলাইনে বিভিন্ন জিনিস কেনা করি, সেটাই হচ্ছে যে আমাদের ই কমার্স, ঠিক আছে। এইগুলোই তোমরা ভালোভাবে পড়ো। পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।